সিয়াম বলবে যে ইয়া আর সিয়াম ওয়াল কোরআন ইয়াশফানি লিল আবদি, সিয়াম রোজা এবং কোরআন বান্দার জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম, সিয়াম বলবে আই রব্বি মানাতু তাআমা ওয়া শাহওয়াতা বিন নাহারে, আমি দিনের বেলায় তোমার এই বান্দাকে আমি খাদ্য পানীয় থেকে এবং খাওয়ার সাথে নফসানি থেকে আমি বিরত রেখেছি। ফাশাফানি ফি, অতএব তার পক্ষ থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। ওয়াকুলুল কোরআন, আর কোরআন বলবে মানাতুহু নাউমা বিল্লাইলে ফাশাফানি ফি, যে রাতের বেলায় আমি তাকে ঘুম থেকে বিরত রেখেছি, অতএব আমার পক্ষ থেকে তার পক্ষে আমার তার পক্ষ থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। ফায়ুশাফাআন, হাদিসের শেষে বলা হয়েছে উভয়ের উভয়ের সুপারিশকে আল্লাহ তাআলা কী করবেন? গ্রহণ করবেন। মুআজ্জাজ হাজরিন, এরপরে আসুন আপনার বলা হয়েছে as-সাওমু জুন্নাতুন, রোজা ঢাল স্বরূপ। হ্যাঁ, রোজা ঢাল স্বরূপ, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওই ডাল ছিঁড়ে না যায়, ফেরে না যায়, তাহলে ওই ডাল দিয়ে আপনার অন্যের আঘাত কি করতে পারবেন? ফিরাইতে পারবেন, অন্যথা পারবেন না। তখন সাহাবা কেরামকে জিজ্ঞেস করা হলো যে as-সাওমু জুন্নাতুন মান লাম ইয়াখরুক হা, রোজা ঢাল স্বরূপ যতক্ষণ পর্যন্ত উহা ছিঁড়ে না যায়, ফেরে না যায়, ভেঙে না যায়। তখন সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, রোজা আবার কিভাবে ফিরে যায়, ভেঙে যায়? তখন আল্লাহ রসুল বললেন যে মিথ্যা ও গীবতের মাধ্যমে রোজা কী হয়ে যায়? ভেঙে যায়, ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন মানলাম ইয়াদা কাউলা জোর ওয়াল আমালা বি, যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যা রোজা থেকে মিথ্যা কথা এবং মিথ্যা কাজ পরিহার করলো, করতে পারলো না, করে না, ফালাইসা লিল্লাহি হাজাতান ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, অর্থাৎ তার খানা পিনা পরিত্যাগ করার মধ্যে আল্লাহর কোনো প্রয়োজন নেই। তার মানে রোজা থেকে কোনো মিথ্যা কথা বলা যাবে না, কোনো বেহুদা কথা বলা যাবে না, বেহুদা কাজ করা যাবে না। মুআজ্জাজ হাজিরিন, এখন আসুন এটা কোন পর্ব চলছে? আপনাদেরকে বলেছিলাম যে রমজান হচ্ছে প্রশিক্ষণের মাস। রমজান কিসের মাস? প্রশিক্ষণের মাস।
প্রশিক্ষণের মাস।
প্রত্যেক প্রশিক্ষণের একজন কি থাকে, একটা বিষয় থাকে। আর রমজানের প্রশিক্ষণের বিষয়ের নাম হচ্ছে আল কোরআন।
আল কোরআন। প্রশিক্ষণের পর আর এই প্রশিক্ষণের একজন শিক্ষক থাকেন। আর রমজানের প্রশিক্ষণের শিক্ষক ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর প্রত্যেক প্রশিক্ষণের পর একটা সার্টিফিকেট পাওয়া যায়। আর এই রমজানের প্রশিক্ষণের পর আল্লাহ তাআলা একটা সার্টিফিকেট দেন তার বান্দাকে। সেই সার্টিফিকেটের নাম হচ্ছে তাকওয়া। সার্টিফিকেটের নাম কি? লাআল্লাকুম তাত্তাকুন। সার্টিফিকেটের নাম হচ্ছে তাকওয়া। আর এই সার্টিফিকেট যারা গ্রহণ করবে, যারা পাবে, তাদেরকে বলা হয় কি? মুত্তাকি। তাদেরকে বলা হয় মুত্তাকি। মুআজ্জাজ হাজিরিন, বলতে এই কথা বলতে গিয়ে বলছিলাম যে এই রমজানকে তিনটি সেমিস্টারে বিভক্ত করা হয়েছে। প্রথম সেমিস্টারের নাম কি ছিল? রাহমাত। হ্যাঁ, প্রথম সেমিস্টার পাস করলে দ্বিতীয় সেমিস্টারে ওঠা যায়, দ্বিতীয় সেমিস্টার পাস করলে তৃতীয় সেমিস্টারে ওঠা যায়। তাহলে প্রথম সেমিস্টারের নাম কি ছিল? রাহমাত।
রহমত, বরকত,
দ্বিতীয় সেমিস্টার কি? মাগফিরাত। তাহলে এটা কোন, কোন, কোন সেমিস্টার চলছে?
মাগফিরাত,
মাগফিরাতের পর্ব চলছে। তাহলে এখন আবার একটু আসি রমজানের আরেকটি আমল, সেটা হচ্ছে বেশি বেশি দোয়া ও কান্নাকাটি করা। এই মাগফিরাতের মধ্যে আল্লাহর কাছে বেশি বেশি মাগফিরাত ইস্তে কামনা, মাগফিরাত কামনা করবেন, ক্ষমা কামনা করবেন। কেননা আল্লাহ রসুল বলছেন সালাসু দাওয়াতিন, সালাসু দাওয়াতিন লা তুরাদ্দু, তিন প্রকার তিন ব্যক্তির দোয়াকে আল্লাহ তাআলা ফেরত দেন না। লা তুরাদ্দু, এখানে মাজহুরের সিগে ব্যবহার করা হয়েছে, লা তুরাদ্দু ফিরে ফিরিয়ে দেন না, তিন ব্যক্তির দোয়াকে ফিরিয়ে দেন না। এক নম্বর দাওয়াতুল ওয়ালিদি, যদি পিতা তার সন্তানের জন্য দোয়া করে, আর দাওয়াতুস সায়েম, আর কোনো রোজাদার ব্যক্তি রোজা অবস্থায় যদি কোনো দোয়া করে, ও দাওয়াতু ও দাওয়াতুল মুসাফির, আর মুসাফির ব্যক্তি যদি দোয়া করে, এই তিন ব্যক্তির দোয়া দোয়া আল্লাহ তাআলা কি ফিরিয়ে দেন না। অর্থাৎ তিন ব্যক্তির দোয়াকে কি করেন আল্লাহ তাআলা কবুল করেন। মুআজ্জাজ হাজিরিন, এটা অনেকগুলো কারণ বলছি, আমল বলছি, এর মধ্যে আরেকটি আমল, প্রথম আমলকে রমজান মাসে যথাযথভাবে রোজা পালন করা। এরপরে আসুন রোজার মধ্যে মিথ্যা বলা ও অন্যায় কাজ থেকে বিরত থাকা। মিথ্যা বলা যাবে না, অন্যায় কাজ করা যাবে না এবং অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে। এরপরে এই হাদিসটি আপনাদের সামনে আলোচনা করা হয়েছে। এখন আসুন, রমজান হচ্ছে শাহরুত তাওবা, শাহরুল ইস্তিগফার, শাহরুত তাওবা, শাহরুল ইস্তিগফার।
শাহরুল ইস্তিগফার,
এই রমজান মাসে বেশি বেশি কি করতে হবে? আল্লাহর কাছে তওবা করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। বান্দা যতই গুনাহ করুক না কেন আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমাও মাফ করে দেন। এর প্রমাণ কি? প্রমাণ হচ্ছে সূরা ইয়া সূরার সেই আয়াতটি আল্লাহ তাআলা বলছেন, ওয়া হুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আন সাইয়্যাতি ওয়া ইয়ালামু মা তাফআলুন। আল্লাহ বলছেন ওয়া হুয়াল্লাযী, তিনি সেই সত্তা যিনি তার বান্দার তওবা কবুল করেন এবং ওয়া ইয়াফু আন সাইয়্যাত, এবং তার বান্দার সকল প্রকার গুনাহকে মাফ করে দেন। ওয়া ইয়ালামু মা তাফআলুন, এবং সে যা কর তোমরা তোমরা যা করো সব কিছু আল্লাহ তাআলা কি করে জানেন। এই আয়াত থেকে জানা গেল যে আল্লাহ তাআলা তার কাছে ক্ষমা চাইলেই আল্লাহ তাআলা কি করেন, ক্ষমা করে দেন। হাদিস শরীফ এসেছে, আল্লাহ রসুল বলছেন, মান আহাব্বা আন তাসুররাহু সহিফাতাহু ফালিউকসির ফিহা মিনাল ইস্তিগফার। যে ব্যক্তি চায়, যে ব্যক্তি তার আমলনামা দেখে খুশি হতে চায়, আপনার কি আপনাদের আমলনামা দেখে খুশি হতে চান?
ইনশাআল্লাহ।
আসতে চান না?
চাই চাই চাই।
গত সপ্তাহে বলছেন আমরা আমলনামা কোন হাতে চাই?
ডান হাতে, ডান হাতে চাই চাই।
ডাইন হাতে চাই। আমলনামা দেখে খুশি হতে চান না? আল্লাহ রসুল বলছেন মান আহাব্বা, যে ব্যক্তি খুশি হতে চায়, মান আহাব্বা আন তাসুররাহু, হ্যাঁ, সহিফাতা সহিফাতুহু, অর্থাৎ যে ব্যক্তি তার আমল নামাকে দেখে খুশি হতে চায় তার কি করা উচিত? ফালিউকসির ফিহা মিনাল ইস্তিগফার, সেজন্য বেশি বেশি তওবা ইস্তিগফার করে।
ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
বেশি বেশি কি করতে হবে? তাহলে আমাদেরকে এই মাসে বেশি বেশি তওবা ইস্তিগফার করতে হবে। আর এই ইস্তিগফার করার জন্য আল্লাহ তাআলা তার বান্দাদেরকে নির্দেশ করেছেন। আল্লাহ বলছেন ওয়াস্তাগফিরু রাব্বাকুম, ওয়াস্তাগফিরু, তোমরা ক্ষমা প্রার্থনা করো, রাব্বাকুম তোমাদের প্রভুর নিকট, সুম্মা তুবু, এরপরে তার কাছে ইলাইহি, তার নিকট তাওবা করো, ফিরে আসো, সকল পাপ থেকে ফিরে আসো। ইন্না রব্বি রহিমুন ওয়া ওয়াদুদ, আমার আমার প্রভু খুবই দয়ালু এবং প্রেমময়। তাহলে এই আয়াত দ্বারা বোঝা গেছে যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ইস্তিগফার করার জন্য কি করছেন? নির্দেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুন, আল্লাহ তাআলা মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন ওয়াতুবু, তোমরা তাওবা করো, তোমরা খালেস তওবা করো, হ্যাঁ তোমরা সকলেই হে মুমিনগণ তোমরা সকলেই খালেস তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল কাম হবে। মুআজ্জাজ হাজিরিন, সেই তওবার পর্ব এখন চলছে, মাগফিরাতের পর্ব চলছে। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, তোমরা তোমার প্রভুর ক্ষমার দিকে দ্রুত অগ্রসর হও এবং এই ব্যাপারে তোমরা একে অপরের সাথে প্রতিযোগিতা করো। ওয়াসারিউ, তোমরা প্রতিযোগিতা করো, বাবা মুফাইল থেকে এসেছে প্রতিযোগিতা, একে অপরের সাথে কি করা, প্রতিযোগিতা করা। হ্যাঁ, ওয়া জান্নাতিন, এবং ওই জান্নাতের দিকে তোমরা দ্রুত অগ্রসর হও, প্রতিযোগিতা করো। আর দুহাস সামাওয়াতি সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের প্রশস্ততা হচ্ছে আসমান এবং জমিন সমতুল্য, জমিন সমতুল্য। এটা কাদের জন্য নির্মাণ করা হয়েছে? মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এটা তৈরি করা হয়েছে। মুআজ্জাজ হাজিরিন এখন চিন্তা করতেছেন এত বড় জান্নাত, হ্যাঁ এত বড় জান্নাত দিয়ে কি করব? হ্যাঁ দেখুন, আপনি যখন আপনি মায়ের পেটে ছিলেন তখন আপনি একটি, আপনি একটি পৃথিবীর মধ্যে ছিলেন। মায়ের পেট একটা কি পৃথিবী, এটা একটা পৃথিবী। এখানে পাঁচজন ছয়জন পর্যন্ত হ্যাঁ, সন্তান জন্মগ্রহণ করছে, এটা আমরা পেপার পত্রিকায় দেখেছি নাকি? এটা একটা পৃথিবী না? এখন আপনার জন্মের পূর্বে যদি ফেরেশতা এসে বলে, এই আর কিছুদিন পরে তোমাকে এমন একটি পৃথিবীতে নেওয়া হবে যেই পৃথিবীটা হচ্ছে তুমি যখন যেই পৃথিবীতে অবস্থান করছো এর হাজার হাজার গুণ বড়। কথাটা কি সত্য হবে না মিথ্যা হবে?
সত্য।
মায়ের পেট একটা ঘরের সাথে তুলনা করেন, ঘর কতটুক? হ্যাঁ ঘর কতটুক? তাহলে ওই চিন্তা করে আপনার মাথা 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 ঘামানোর দরকার নাই। আল্লাহ বলছেন জান্নাত এত বড়, সোজা কথা, বিনে বাক্যে এটাকে আর তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে এটা বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে নেবেন। এখন মুত্তাকিন কারা? মুত্তাকিন যারা রোজা রাখবে। এরপরে আরো এই আয়াতে বলছে আল্লাযিনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস।
العافين عن الناس
অর্থাৎ মুত্তাকিন হচ্ছে যারা সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় কি করে, খরচ করে, ব্যয় করে।
খরচ।
এক নম্বর গুণ এই আয়াতে। দ্বিতীয় গুণ ওয়াল কাযিমিনাল গায়জা, যাদের যারা নিজেদের রাগকে সংবরণ করে। রাগ উঠলে তো মাথা ঠিক থাকে না, রোজা আসি কি না আসি, যা ইচ্ছে তাই বলতে থাকি না। আপনাকে রাগকে কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। ওয়াল কাযিমিনাল গায়জা, আল্লাহ বলছেন যারা রাত নিজেদের রাগকে সংবরণ করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকে দৃষ্টিতে দেখে।
আল্লাহ
আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা এই মুহসিনিনদেরকে আল্লাহ কি করেন, ভালোবাসেন, আল্লাহ তাআলা ভালোবাসেন। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমরা এই মাগফিরাতের মধ্যে আর কয়টা দিন আছে?
আজকে কত মাগফিরাতের কত? আজকে মাগফিরাতের তিন দিন, তিন দিন নাকি? হ্যাঁ, রহমত তো চলেই গেছে, ও আফসোস করে আর কোনো লাভ নাই। আপনি যে জীবনে পাবেন আর এটাও আশা করা যায় না, যদি আল্লাহ অনুগ্রহ করে তাহলে হবে। আমার বন্ধু হ্যাঁ মাওলানা নুরুজ্জামান সাহেব গত রমজান মাস আমাদের সামনে আমাদের সাথে রোজা পালন করছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
উনি কি চিন্তা করেছেন যে সামনে রোজা আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না, পালন করতে পারবো না?
আল্লাহ আল্লাহ আল্লাহ। সহ সভাপতি বৈজ্ঞানিক কোরআন শিক্ষা ফাউন্ডেশন।
আজকে উনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। আল্লাহ তাআলা ওনার সমস্ত জীবনের সমস্ত অপরাধকে ক্ষমা করে দিন, সবাই আমিন।
আমিন আমিন।
এই ক্ষমার পর্বে আমরা সেই মাওলানার জন্য এবং আমার দাদা উস্তাদ আব্বাস আলীর জন্য এবং সমস্ত মুমিন মুমিনাতদের জন্য আমরা আজকে ক্ষমা প্রার্থনা করছি।
কারি আব্বাস আলী হুজুর দাদা হুজুর।
আল্লাহ যারা মানে আমাদেরকে ছেড়ে চলে গেছেন আল্লাহ যেন তাদের সবাইকে ক্ষমা করে দেন, সবাই বলি আমিন।
আমিন আমিন।
তাহলে এই মাসে বেশি বেশি তওবা ইস্তিগফার করতে হবে। হাদিস শরীফ এসেছে, হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাইহি। আল্লাহ তাআলা তার বান্দা যখন তওবা করে এত খুশি হন, অন্য কোনো কাজে তিনি এত অন্য কোনো বিষয়ে এত খুশি হন না।
হন না,
আসাদ্দু ইসমে তাফদিলের সিগে ব্যবহার করা হয়েছে। আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন যখন তার বান্দা তার কাছে কি করে, তওবা ইস্তেগফার করে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, হাদিসটি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, সমস্ত বানি আদম, আদম সন্তানরা অধিক পাপী। তাহলে এই হাদিসের দ্বারা আমরা কিন্তু কেউ বাদ বাদ পড়ি না। আল্লাহ রাসূল বলছেন কুল্লু বানি আদম, সমস্ত আদম সন্তানেরা শুধু পাপী বলেন নাই, খত্তাউন মোবালেগার সিগা ব্যবহার করা হয়েছে, অত্যাধিক পাপী। আর খয়রুল খত্তাইন আত-তাওয়াবুন, আর সবচেয়ে উত্তম পাপী ওই ব্যক্তি যে অন্যায় করার পর আল্লাহর কাছে কি করে, তওবা ইস্তেগফার করে।
তোবা করে, তোবা করে।
হাদিসটি তিরমিজি শরীফের হাদিস। অন্য অন্য হাদিসে আল্লাহ রাসূল বলছেন, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারু মিন সাবঈনা মাররা। হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন যে ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অবশ্য অবশ্যই আমি প্রতিদিন সত্তর বারের অধিক, আকসারু মিন সাবিনা মাররাতান, সত্তর বারের অধিক আমি আল্লাহর কাছে কি করি? তওবা ইস্তেগফার করি, ইস্তেগফার করি এবং তওবা করি। আল্লাহ রসুল যার পূর্ব এবং পরের সমস্ত গুনাহ অপরাধকে আল্লাহ তাআলা কি করছেন? মাফ করে দিয়েছেন। এরপরেও তিনি প্রতিদিন সত্তর বারের অধিক, অন্য হাদিসে বলছেন আল্লাহ রসুল বলছেন ফিল ইয়াউমি মিয়াতু মাররা, আমি একশো বার আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করি প্রতিদিন। আল্লাহ রসুল যদি প্রতিদিন একশো বার তওবা ইস্তিগফার করতেন তাহলে আমাদের কিরকম করা উচিত?
আল্লাহ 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 একবার আল্লাহ আরো বেশি।
কিরকম করা উচিত? কে অন্তত না পারলে অন্তত আমাদেরও সত্তর বার আল্লাহর কাছে কি করতে হবে? তওবা করতে হবে। মুআজ্জাজ হাদিরিন, তওবার সবচেয়ে ছোট্ট দোয়া, টাইম হয়ে গেছে, তওবার সবচেয়ে ছোট্ট দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ
বলুন
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ
আবার বলেন না আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ বললে আপনি তো যা চাইছেন এটা যদি আল্লাহ দেয় তাহলে তো আপনি শেষ। আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আর যদি বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে কুফরি হওয়ার জন্য প্রার্থনা করতেছি। এই জন্য আপনাকে অবশ্যই দোয়াটা সুন্দর করে বিশুদ্ধ করে মুখস্থ করে নিতে হবে। আস্তাগফিরুল্লাহ বলুন,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আবার বলুন। আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, এত মনটা ভার কেন?
গইন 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 দিয়া গইন।
বলুন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল, আমি বলি তারপর বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী
লা ইলাহা ইল্লা হুয়াল
লা লা ইলাহা ইল্লা হুয়াল
হাইয়ুল কাইয়্যুম
হাইয়ুল কাইয়্যুম
ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আস্তাগফিরুল্লাহ আল্লাযী
লা ইলাহা ইল্লা হুয়াল
লা ইলাহা ইল্লা হুয়াল
হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি এই তওবা এই ইস্তিগফার পাঠ করবে তার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশি সমতুল্য হয় আল্লাহ তাআলা তাকে কি করে দিবেন? মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর আর যদি আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, সাইয়্যিদুল ইস্তিগফার, এই সাইয়্যিদুল ইস্তিগফার করে যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারেন, তাহলে আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি সকালবেলায় এটা পাঠ করবে, যদি দিনের বেলা মারা যায় সে জান্নাতি, আর যদি রাত্রে পড়ে আর রাত্রে যদি মারা যায় সে জান্নাতি।
সুবহানাল্লাহ।
অতএব এই মাগফিরাতের পর্বে আমাদের কাজ হবে আল্লাহর কাছে বেশি বেশি কি করা, ইস্তিগফার করা, তওবা করা। এখনো মোটামুটি সাতটা রাত আছে, সাতটি রাত আমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করব। আর ফিতরা সম্পর্কে শুধু একটু বলে দেই, আপনার ইসলামিক ফাউন্ডেশন থেকে ফিতরার সর্বনিম্ন, আহ, সর্বনিম্ন ধরা হয়েছিল কে এক হাজার কত একশো দশ টাকা, একশো কত একশো দশ টাকা, অর্থাৎ গম অথবা আটা অর্ধসা এর বর্তমান মূল্য হচ্ছে একশো দশ টাকা। আপনি ফিতরা আদায় করতে পারবেন গম, যব, খেজুর, কিশমিশ, পনির। আর যব, খেজুর, কিশমিশ, পনির এগুলো একসা, আর একসা সমান তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রামের জবের দাম হচ্ছে বর্তমান মূল্য পাঁচশো তিরিশ টাকা। এরপরে খেজুরের দাম হচ্ছে দুই হাজার তিনশো দশ টাকা। এরপরে কিশমিশের দাম হচ্ছে এক হাজার নয়শো আশি টাকা। এরপরে পনিরের দাম হচ্ছে দুই হাজার আটশো পাঁচ টাকা। হ্যাঁ, নিজ নিজ সামর্থ্য অনুযায়ী, নিজ নিজ সামর্থ্য অনুযায়ী এই সকল পণ্যের মাধ্যমে হ্যাঁ আপনারা কি করবেন, আপনাদের ফিতরা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো মুআজ্জাজ হাজিরিন, আজকে এই পর্যন্তই। হ্যাঁ।